এখানে যদি আমরা একটা বিষয় খেয়াল করি যে আপনার এখানে স্লট আপগ্রেড করার মানে উপকারিতা কি, এই যে দেখেন এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন প্লাবন। তো ওনার দেখেন আজকে $10 ইনকাম ঢুকছে, ওনার টোটাল ইনকাম $62। হ্যাঁ, তো ওনার আজকে $10 ইনকাম কোথা থেকে আসলো দেখেন, ওনার কিন্তু X3 দুইটা করে স্লট আপগ্রেড করা, এখান থেকে উনি পেমেন্ট পাইছে, এখান থেকেও পাইছে, এগুলি আগের। হ্যাঁ, আর X4-এও উনি দুইটা স্লট আপগ্রেড করছে। তো দুইটা স্লট আপগ্রেড করলেও দেখেন লেভেল 1 থেকে এই যে সাদা যে ঘরগুলি দেখতে পাচ্ছেন এগুলি উনি নিজে রেফার করছে কাউকে, সেখান থেকে ইনকাম পাইছে। আর সাদার নিচে যে কালারগুলি দেখতে পাচ্ছেন একটু খয়েরি কালারের মতো, এগুলি হলো মূলত আপনার ওই ওনার টিম থেকে অথবা আপলাইনের টিম থেকে বা আমাদের টিম থেকে, হ্যাঁ, মানে ক্রস লাইন থেকে, যেগুলি ওনার টিমের মেম্বার না, সেখান থেকে ওনার আইডি ম্যাচিং হয়ে একটা ইনকাম আসছে। এখানে চাপ দিলে আইডি নাম্বারগুলি দেখা যায়। আচ্ছা, লেভেল 2 যখন উনি আপগ্রেড করছে, মাত্র একজন ওনার টিম থেকে লেভেল 2 আপগ্রেড করছে, যাদেরকে উনি নিজে জয়েন করাইছে। কিন্তু এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এরপরে হলুদ একটা খয়েরি, এই দুইটা আইডি কিন্তু ওনার টিমের না, ওনার টিমের বাহিরের। তো ওনার টিমের বাহির থেকে এসে আজকে এই ঘরটা ফিল আপ হয়েছে 784490, এটা সার্চ দিলে দেখতে পারবেন যে উনি আজকে X4 upgrade করছে, যার কারণে এই প্লাবন যে ভাই ওনার আইডিতে $10 ইনকাম আসছে। তো এই হলুদটাও কিন্তু ওনার আইডি না, এটা সার্চ দিয়ে দেখবেন অন্য কারো আইডি। তো মানে এটা হলো যে এখানে নিজে কাজ না করেও আপনার আপলাইনের টিম থেকে এবং আপলাইনের থেকে একটা ইনকাম আসে, সেটার জ্বলন্ত প্রুফ এই আইডি নাম্বারগুলো সার্চ করে আপনারা দেখতে পারবেন। এখন কথা হলো এই যে X4, এই যে আপনার X4-এ দুইটা স্লট কিনছে, ওনার কিন্তু লেভেল 2 থেকে ওনার পেমেন্টটা আসছে। এই যে লেভেল 2 থেকে ওনার পেমেন্টটা আজকে আসছে $10। যেহেতু এই ঘরের দাম $10, তো ওনার এখানে একটা আইডি ম্যাচিং হয়েছে, উনি $10 আজকে পেয়ে গেছে। এখন কথা হলো উনি একটা ভুল করছে, যে ভুলটা হলো XXX। দেখেন XXX-এ কিন্তু ওনার লেভেল 1 থেকে অনেক ইনকাম পাইছে, তিনটে ইনকাম পাইছে, এই দুইটা উনি জয়েন করাইছে, এখান থেকেও পাইছে। এখন কথা হলো উনি কিন্তু লেভেল 2টা ওপেন করে নাই। লেভেল 2 যদি উনি $15 দিয়ে ওপেন করতো তাহলে দেখা যেত আজকে যেভাবে X4-এর মাধ্যমে লেভেল 2 থেকে উনি একটা পেমেন্ট পাইছে, ওনার XXXও যে লোকটা জয়েন করে প্রত্যেকটা মানুষের XXX থাকে, এক্স গোল্ড থাকে, হ্যাঁ, প্রত্যেক চারটা প্রোগ্রামে কিন্তু প্রত্যেকটা মেম্বারের থাকে। এখন সে এই দুইটা স্লট আপগ্রেড করছে, এখন দুইটা থেকেই ইনকাম পাচ্ছে, কিন্তু XXX-এ সে একটা চালু করছে, তার মানে একটা থেকেই উনি ইনকাম পাবে। কিন্তু দ্বিতীয় লেভেলটা যদি সে চালু করতো তাহলে দ্বিতীয় লেভেল থেকেও কিন্তু আজকে যেভাবে করে $10 পাইছে ওইভাবে করে এই স্লট থেকেও ওনার $15 ইনকাম আসার একটা সম্ভাবনা ছিল এবং বহুবার ইনকাম আসার সম্ভাবনা ছিল। কিন্তু যেহেতু এই লেভেলটা সে আপগ্রেড করেই নাই, তার মানে এখান থেকে তার ইনকাম আসার কোনো সুযোগ নাই। সে দোকানই বন্ধ করে রাখছে, দোকান বন্ধ রাখলে তো কাস্টমার আসবে না, এটাই স্বাভাবিক বিষয়। হ্যাঁ, এখানে দেখেন এক্স গোল্ডেও কিন্তু সেম, উনি শুধু একটা লেভেল আপগ্রেড করছে, লেভেল 2 আর আপগ্রেড করে নাই। এখন লেভেল 2 আপগ্রেড করলে কিন্তু ওনার নন ওয়ার্কিং ইনকামটা আজকে যেভাবে আসছে সেভাবে কিন্তু আসার একটা বড় ধরনের সুযোগ ছিল, কিন্তু সে আপগ্রেড করে নাই, যার কারণে কিন্তু তার পেমেন্ট আসতেছে না। শুধুমাত্র লেভেল 1 থেকে যখন ম্যাচিং হবে তখনই আসবে। এখন লেভেল 2 তো কারো না কারোর সাথে ম্যাচিং হবে, কারণ আমাদের টিমে এত হাজার হাজার লোক কাজ করে, প্রায় 5000 লোকের মতো কাজ করে। তো এই যে 4-5 হাজার লোক কাজ করে, তাদের ভিতরে থেকে প্রত্যেকে কেউ না কেউ লেভেল 2, লেভেল 3, হ্যাঁ, triple X, X gold upgrade করতেছে। তো আপগ্রেড করার ফলে কিন্তু উনি একটা ইনকাম পাইতো, কিন্তু ওনার সাথে তো ম্যাচিং হবে না, কারণ সে কোনো স্লট আপগ্রেড করে নাই। ট্রিপল এক্স বলেন এবং এক্স গোল্ড বলেন, এগুলি লেভেল 2, 3 এগুলি আপগ্রেড করে নাই, শুধুমাত্র X4 আর X3 upgrade করছে, যার কারণে আজকে একদম জ্বলন্ত প্রমাণ যে ওনার X4-এর এই স্লটটা থেকে, এই যে আইডি নাম্বারটা দেখতে পাচ্ছেন 784490, এই আইডিটা থেকে উনি আজকে পেমেন্টটা পাইছে। কারণ এইটা যদি উনি আপগ্রেড না করা থাকতো এই লেভেল 2, তাহলে তো উনি এই ইনকামটা আসতো না। কারণ আজকে যে লোকটা আপগ্রেড করছে সে কিন্তু লেভেল 2 আপগ্রেড করছে, লেভেল 1 করে নাই, যার জন্য লেভেল 1 থেকে সে পায় নাই। তো এটাই হলো যে আপনার স্লট আপগ্রেড করার একটা মানে মানে কি বলে স্লট আপগ্রেড করার যে একটা ভালো দিক এবং ইনকাম বাড়ানোর যে একটা ওয়ে, সেটাই হলো এই বিষয়টা। তো আশা করি বুঝতে পারছেন। তো এটাই হলো যে যারা স্লট আপগ্রেড করে রাখছেন, হ্যাঁ, তাদের জন্য সবচেয়ে বেস্ট হলো তাদের কিছু নন ওয়ার্কিং ইনকাম আসার একটা ভালো পসিবিলিটি থাকে। আর সেই সাথে এই লোকটা যে টিম ওয়ার্ক করছে, মাত্র 2টা রেফার করছে, তো এই লোকটা যদি একটু আরও ভালো অ্যাক্টিভ থেকে যদি কাজ করতে পারতো, আরও মানে আমাদের মতো ফুললি প্রতিদিন একটা কাজ করতে পারতো, ফরসেজ নিয়ে মার্কেটিং করতে পারতো, তাহলে কিন্তু ওনার ইনকামটা আরও বেশি আসতো। কিন্তু আমরা অনেকেই আছি অ্যাকাউন্ট করে বসে থাকি কিন্তু কোনো কাজ করি না, ঠিক আছে? কাজ না করলে আসলে কোনো সেক্টরে কিন্তু ওরকম বড় ধরনের ইনকাম নাই, ঠিক আছে? তো এটাই হলো সবচেয়ে বড় বিষয়। তো আর যেটা আমরা দেখাইতে চাইছিলাম সেটা হলো যে প্রত্যেকটা স্লট দুইটা করে, কিন্তু লাস্টের দুইটা একটা করে, এগুলো যদি দুইটা তিনটা করে থাকতো তাহলে কিন্তু ইনকামটা আরও বেশি আসতো। এবং ট্রিপল এক্স, এক্স গোল্ড থেকে সবচেয়ে বেশি নন ওয়ার্কিং ইনকাম আসে, এরপরে হলো X4 আর X3 থেকে শুধুমাত্র নিজের টিমে যে লোকগুলি আছে, যেমন এই যে 6 জন টিম মেম্বার, এরা যদি কাজ করে এবং নিজে যদি কাজ করি, নিজে রেফার করি, সেখান থেকে ইনকামটা মূলত আসবে।